সবাইকে নমস্কার, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নের পূর্ণ ব্রহ্ম শ্রী হয়েছে ঠাকুর মন্দিরের পক্ষ থেকে উল্টো রথযাত্রায় যারা যুক্ত হয়েছেন সকল ভক্তবৃন্দকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এটি বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত একটি অঞ্চল হলেও এখানে সনাতন ধর্মাবলম্বীদের সেই প্রাচীন সময় থেকে বসবাস করে থাকেন। তারা এই অঞ্চলে বসবাস করে এই ধর্মীয় কৃষ্টি কালচার সকল কিছু অনেক উৎসবের সহিত পালন করে থাকেন। তারা আজ এই উল্টো রথযাত্রায় তারা সনাতন ধর্মাবলম্বীরা এই ভক্তবৃন্দকে নিয়ে উল্টো রথের আয়োজন করেছেন। উল্টো রথটি চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নের বিভিন্ন অঞ্চলে প্রদক্ষিণ করে আবার মন্দির প্রাঙ্গণে ফিরে যাচ্ছে। এই রথযাত্রা উৎসবটি বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত গ্রামে হলেও এখানে অনেক আনন্দের সহিত এই রথযাত্রা করে থাকেন। এটি পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর মন্দির থেকে এই রথযাত্রা আয়োজন করেছেন এই এলাকার সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দরা।
এই রথের চাকা ঘূর্ণনের মধ্য দিয়ে ভক্তবৃন্দরা এই রথটি আয়োজন করেছেন। এই রথের ঘূর্ণনের মধ্য দিয়ে মনকে পবিত্র হয়, দেহ শুদ্ধ হয় এবং অতীতের সকল পাপকর্ম থেকে সকলে মুক্তি পায়। যারা যেখান থেকে এই রথ উৎসব দেখছেন সবাইকে এই অঞ্চলের সকল সনাতন ধর্মাবলম্বীর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। বাংলাদেশের অত্যন্ত পরিচিত অঞ্চল চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়নের এক নং ওয়ার্ডে এই অঞ্চলের সনাতন ধর্মাবলম্বীরা শ্রী শ্রী মতুয়া মন্দির থেকে এই রথযাত্রা উৎসবটি আয়োজন করেছেন। যারা যেখান থেকেই এই রথযাত্রা উৎসবটি দেখেছেন সকল সনাতন ধর্মাবলম্বীর সার্বিক মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছেন এই অঞ্চলের সকল সনাতন ধর্মাবলম্বী ভক্তবৃন্দ। সবাই সাথেই থাকুন এবং এই অঞ্চলের সকল ভক্তবৃন্দকে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করেছেন উপজেলার প্রশাসন, প্রশাসনের পাশাপাশি সহযোগিতা করেছেন এই অঞ্চলের এই সনাতন ধর্মের ভক্তবৃন্দ। সবাইকে রথযাত্রার অভিনন্দন, শুভেচ্ছা।
শুভ রথযাত্রা, শুভ রথযাত্রা। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে আমরা রথ দেখতে এসে সবাই খুব প্রফুল্লিত আনন্দিত হইল। এই শুভ কামনা সবাই যেন আবার এই রথযাত্রায় আসতে পারে। সবাইকে আমার ধন্যবাদ।
এই রথ উৎসবের মধ্যে দিয়ে সকল ভক্তবৃন্দের সার্বিক সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছেন এই মন্দির কমিটির পক্ষ থেকে। সবাইকে আবারও অনেক অনেক প্রতি শুভেচ্ছা ভালোবাসা।